কলকাতায় আজও হাতে তৈরি হয় বড়দিনের সাজ চুরানব্বই বছর বয়সেও সি এইচ চ্যাং নিজের হাতে বানান সান্তা ক্লজ আর ক্রিসমাস ট্রি পঁয়ষট্টি বছর ধরে সি এইচ চ্যাং কলকাতায় হাতে তৈরি বড়দিনের সাজ বানিয়ে চলেছেন এটাই তাঁর পৃথিবী এটাই তাঁর পরিচয় চীনা পরিবারে জন্ম কিন্তু কলকাতাতেই বড় হওয়া মা বাবার কাছ থেকে শেখা সুই সুতোই সান্তা বানানোর শিল্প বৈদারী মামি লণ্ডন থ্রেডিফে মে আয়া হাম মেরে মামি সে এক কাম কিন্তু সময় বদলেছে মেশিনে তৈরি বিদেশ থেকে আসা সস্তা সাজ এখন বাজার দখল করেছে পাইনা বিজনেস তো সব মেশিন সব চায়না কা মাল ভার মাল সব মেশিন জাম মাল हाथ से बन जाए मेहनत भी ज़्यादा इनकम भी नहीं जैसे मतलब हम लोग पाँच सौ रुपया में हम लोग बिक्री करते थे बना करके तो अभी चाइना का माल आ गया तो साढ़े तीन सौ में तीन सौ में छोड़ देता है वो लोग तो वहीं से ले लेता है सस्ता में हम लोग इसीलिए हम लोग का बिजनेस थोड़ा डाउन हो गया है व्यवसाय कमी से प्राय पंच शतांश तो वो अभिजोग नहीं अच्छे शुद्ध टीके थका चेष्टा बड़े दिने মন খারাপের সুর কলকাতার চিনা পাড়ার